দুর্নীতিবাজ ঘুষখোর পুলিশদের জন্য পুলিশের উপর থেকে বাংলাদেশের মানুষের আস্থা ও ভরসার জায়গা পুরোপুরি শেষ হয়েছে। এখন পুলিশের উপর মানুষের তৈরি হয়েছে ঘৃণা। দেশের কিছু জঘন্য দুর্নীতিবাজ পুলিশের কারণে আজ দেশের এই অবস্থা। তবে সব পুলিশ কর্মকর্তা যে একই রকম তা কিন্তু নয়। দেশে এমনও কিছু পুলিশ কর্মকর্তা রয়েছেন যারা দেশের সাধারণ মানুষের জন্য কাজ করে গেছেন। তারা কোনো ক্ষমতাসীন রাজনৈতিক দলের না হয়ে সবসময় সাহসের সঙ্গে জনগণের পক্ষে কথা বলেছেন। এমনকি তারা হাসিনাকে উপেক্ষা করে সত্য বলতে গিয়ে নিজের চাকরিটাও হারিয়েছেন। তো বন্ধুরা, আজ আপনাদের জানাবো এমনই কয়েকজন সৎ সাহসী ও নিরপেক্ষ পুলিশ কর্মকর্তাদের সম্পর্কে, যারা কিনা দেশের সাধারণ মানুষের জন্য কাজ করে গিয়েছেন। আর তাদের সম্পর্কে জানলে পুলিশের প্রতি আপনার শ্রদ্ধা বেড়ে যেতে পারে, তাদের স্যালুট করতে মন চাইতে পারে। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করি। জুয়েল রানা। কুমিল্লার দাউদকান্দি থানার সার্কেল অফিসার হলেন জুয়েল রানা। তিনি সৎ সাহসী ও নিষ্ঠাবান এবং একজন নির্ভীক পুলিশ কর্মকর্তা। কুমিল্লায় ইউপি নির্বাচন চলাকালে এই সাহসী পুলিশের বক্তব্য ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে।
নৌকার প্রার্থী হয়েছেন বলেই যে চেয়ারম্যান হয়ে যাবেন বিষয়টা এমন না। আমি যেখানে নির্বাচন করেছি নৌকা 251 ভোট পাইছে, চেয়ারম্যান হয়েছে 3000 ভোট।
সাহসী এই পুলিশ অফিসার নৌকার প্রার্থীদের চরমভাবে ধুয়ে দিয়েছিলেন। তিনি নির্বাচনে আওয়ামী লীগের ভোট জালিয়াতির সত্য তথ্য তুলে ধরেছিলেন। স্বৈরাচারী শাসক ক্ষমতায় থাকা অবস্থায় এই জুয়েল রানা কাউকে পাত্তা না দিয়ে বুকে অসীম সাহস নিয়ে সেদিন নৌকা প্রার্থীদের ধুয়ে দিয়েছিলেন। বলেছিলেন, নৌকা প্রার্থী হয়েছেন বলে চেয়ারম্যান হবেন সেটা ভুলে যান। তিনি আরও বলেছিলেন, শুধু নৌকা নিয়ে আসলেই, টাকা পয়সা থাকলেই, বড় বড় নেতার আত্মীয় হলেই এই নির্বাচনে জয়লাভ করা যাবে না। সত্য কথা বলতে তিনি কখনো ভয় পান না। আওয়ামী দল ক্ষমতায় থাকা অবস্থায় তাদের বিরুদ্ধে এসব কথাবার্তায় প্রমাণ করে কতটা সাহসী ছিলেন এই পুলিশ কর্মকর্তা জুয়েল রানা। তবে দুঃখজনক ঘটনা হল, এই বক্তব্যের পর তাকে নানান জায়গায় বদলি করা হয়। এছাড়াও পরবর্তীতে হাসিনা ও তার চেলাপেলারা না জানি তার উপর কত রকম নির্যাতন চালিয়েছিল। বাংলাদেশের বর্তমান প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, এই জুয়েল ভাইকে যেন পদোন্নতি দিয়ে বড় কোনো জায়গায় স্থান দেওয়া হয়। mohorom ali. বরগুনার সৎ সাহসী বীর পুলিশ অফিসার হলেন mohorom ali. আপনাদের হয়তো বরগুনায় ছাত্রলীগের ওপর লাঠিচার্জের একটি ঘটনার ভিডিও দেখে থাকার কথা। শোক দিবসে সেদিন ছাত্রলীগের দুপক্ষের মধ্যে মারামারি শুরু হলে তাদের ওপর চড়াও হয় পুলিশ কর্মকর্তারা। আর সেখানে সবচেয়ে সাহসী ভূমিকা রেখেছিল পুলিশ কর্মকর্তা mohorom ali. শুধু তাই নয়, ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশের গাড়ি ভাঙ্গায় এই সাহসী পুলিশ কর্মকর্তা mohorom ali বরগুনা জেলার এমপিকে যেভাবে শাসিয়েছিলেন তা জাতির কাছে একটা গৌরবের বিষয় হয়ে উঠেছিল। সাহসী এই পুলিশের এমন কলিজা দেখে বাংলার মানুষ সবাই তাকে নিয়ে প্রশংসা করেছিল।
এর কিছুদিন পর স্বৈরশাসক শেখ হাসিনা এই সাহসী পুলিশ অফিসারকে চাকরি থেকে বহিষ্কার করেন। এমন সৎ পুলিশ অফিসারদের সাথে হাসিনা প্রশাসন সবসময় এমনটা করে এসেছেন। যাই হোক, এই সৎ mohorom ali পুলিশ ভাইকে স্যালুট জানাই। showkat hossain, মানবিক শওকত নামে যিনি বেশি পরিচিত।
কাঁদিও না মা, কাঁদিও না, কাঁদিও না।
সোশ্যাল মিডিয়ায় যারা ব্যবহার করেন সকলেই কম বেশি এই মানবিক পুলিশ শওকত ভাইকে চিনেন। রাস্তায় পড়ে থাকা বেওয়ারিশ রোগীর সেবা দিয়ে তিনি সবার অন্তরে জায়গা করে নিয়েছেন। তিনি খুবই কোমল মনের একজন মানুষ, যার হৃদয় সাধারণ মানুষের কষ্টেই কাঁদে। তিনি সাধারণ মানুষ, বিশেষ করে যারা একদম অসহায় অবস্থায় পড়ে রয়েছে তাদের জন্য তিনি এক মানবিক পুলিশ কর্মকর্তা। মানবিক শওকত এতটাই মানবিক ছিলেন যে তিনি মানুষের সেবা করার জন্য পুলিশের চাকরিটা পর্যন্ত ছেড়ে দিয়েছেন। নোয়াখালী মানুষদের গর্ব এই showkat hossain. মোহাম্মদ মহসিন, বাংলাদেশের পরিচিত খুবই জনপ্রিয় এবং সৎ পুলিশ অফিসার হলেন মোহাম্মদ মহসিন। বাংলাদেশের সেরা একজন সৎ সাহসী সাধারণ মানুষের বন্ধু হিসেবে তিনি খুবই প্রশংসা পেয়েছেন। ওসি মহসিন যেমন সাধারণ, তেমনি তার কথাগুলো শুনলেও মন ভরে যায়।
আমি আবারও কথা দিচ্ছি, কোনো সন্ত্রাসী কোনো অপরাধীর সাথে ইনশাল্লাহ আমি মহসিন আপোষ করব না।
ওসি মহসিন মানুষকে আশ্বস্ত করেন। পুলিশ সম্পর্কে মানুষের নেতিবাচক ধারণা বদলে দিতে তিনি কাজ করেন। বাস্তবিক জীবনে তিনি সাধারণ মানুষের পাশে থাকেন। সেই সাথে তিনি আইনি জটিলতা দূরীকরণে সচেতনতামূলক ভিডিও বানিয়ে আপলোড করেন এবং সেসব ভিডিওগুলিতে তিনি মানুষকে নানাভাবে আইনি তথ্য দিয়ে সহযোগিতা করেন, মানুষকে নানান বিভ্রান্তি থেকে রেহাই পাওয়ার পথ দেখিয়ে দেন। আশিকুর রহমান, একজন সম্মানীয় জনপ্রিয় পুলিশ কর্মকর্তা হলেন আশিকুর রহমান। তিনি বর্তমানে গোয়ালন্দঘাট থানার ওসি হিসাবে দায়িত্ব পালন করছেন। একজন সৎ সাধারণ মানবিক পুলিশ অফিসার হিসেবে খ্যাত এই আশিকুর রহমান ভাই মনের দিক থেকে এতটাই বড় যে তার কথা বলে শেষ করা যাবে না। তিনি সবসময় জনগণের জন্য কাজ করে গেছেন আর তিনি নিজেকে সবসময় জনগণের একজন কর্মী হিসেবে পরিচয় দিয়ে গেছেন। থানার ভারপ্রাপ্ত এই পুলিশ কর্মকর্তা তার রুমের বাইরে লিখেছেন, আমি একজন জনগণের কর্মী, আমার রুমে ঢোকার জন্য অনুমতি লাগবে না, আমাকে স্যারও বলতে হবে না। একজন মানুষ কতটা সদয় মনের হলে এমন কথা বলতে পারেন। তার মুচকি হাসিতে কথাবার্তাগুলো যে কারো হৃদয়ে গেঁথে যাবে। শাহজাহান স্যার, বরগুনা জেলার আরও এক দেশপ্রেমিক সাধারণ মানুষের বন্ধু, বরগুনা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহজাহান।
সব এলাকায় কোনো মস্তানি হবে না, পুলিশও থাকবে, মস্তানি হবে, এগুলো চলবে না। যার তরমুজ সে বিক্রি করবে, সে এখানে শাহজাহানকে দেবে।
সাধারণ কৃষকের ফলানো তরমুজ বাজারে বিক্রি করতে গেলে চাঁদা দিতে হয় নানান দুর্নীতিবাজ পুলিশদের। এমন অভিযোগ শোনার পর বরগুনা জেলার অতিরিক্ত এই পুলিশ সুপার ঘটনাস্থলে এসে যেভাবে কৃষকদের উদ্দেশ্যে কথাগুলো বললেন সেটা তারিফ করতেই হয়। তার বুকে অদম্য সাহস আর সাধারণ মানুষের জন্য যে ভালোবাসা, সেটা দেখে সত্যি আপনি মুগ্ধ হবেন।
তো এখন সময় এসেছে এসব সৎ পুলিশ কর্মকর্তাদের সম্মানিত করা এবং পদোন্নতি দিয়ে দেশের মানুষের সেবার পথকে সুগম করা। আজাদ সাহেব। সৎ নিষ্ঠাবান পুলিশের উপপরিদর্শক জনাব আজাদ সাহেব। তিনি বাংলাদেশের একজন সৎ মানবিক পুলিশ কর্মকর্তা। সাধারণ মানুষের দুঃখ কষ্টে তিনিও ব্যথিত হন। দেশের জন্য নিবেদিত প্রাণ এই আজাদ সাহেব সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের কাছে খুবই জনপ্রিয় একজন মানুষ।
আসসালামু আলাইকুম হুজুর।
কারণ এই আজাদ সাহেব ৮-১০টা পুলিশ কর্মকর্তাদের মতো নন।
কি খবর হুজুর, কেমন আছেন? কোথায় যাচ্ছেন?
এসপি বশির উদ্দিন। আপনারা হয়তো দেখেছেন নোয়াখালীর ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থীর ভোট জালিয়াতিতে এসপি বশির সাহেব বাধা দিলে শামীম ওসমান ওই পুলিশ কর্মকর্তাকে ফোন করে শাসান। তখন এই পুলিশ কর্মকর্তা খুবই নিষ্ঠাতার সাথে শামীম ওসমানের শাসানোর কথা সবার সামনে তুলে ধরেন
প্লিজ, আমি শামীম ওসমান বলছি, আমি কাউকে প্লিজ বলি না, আমি বলছি গিভ হিম the clearance. তুমি কেন্দ্রটা ছেড়ে দাও, তুমি তোমার মতো।
এবং তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। এছাড়াও এই পুলিশ কর্মকর্তা সৎ এবং সাহসিকতার সাথে সাধারণ মানুষের সেবা করছেন। নির্ভীক এই পুলিশ অফিসার যে কোনো পরিস্থিতিতে সত্যের সাথে থেকে লড়াই করেন। da Tayeb. বাংলাদেশ পুলিশের একজন চৌকস পুলিশ অফিসার হলেন da Tayeb. তিনি অত্যন্ত সৎ, মানবিক এবং দায়িত্বশীল পুলিশ অফিসার। তিনি বাংলাদেশ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সহ-সভাপতি। সরকারি চাকরির পাশাপাশি তিনি সাংস্কৃতিক অঙ্গনের মানুষও বটে। তিনি অনেক সিনেমা এবং নাটকে অভিনয় করেছেন। da Tayeb ব্যক্তিগতভাবে ক্ষমতার ভয় দেখিয়ে কোনো সাধারণ নাগরিকের ওপরে অন্যায় অবিচার করেছেন এমন দৃষ্টান্ত বা রেকর্ড বাংলাদেশে নেই। তিনি অসম্ভব ভদ্র একজন মানুষ। দেশপ্রেমকে বুকে লালন করে দেশের মানুষের জন্য কাজ করেন, আবার দেশের সাংস্কৃতিক অঙ্গনে কাজ করে যাচ্ছেন এই মহান police officer DA Tayeb. Jahangir Alam. দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ানো সৎ মানবিক পুলিশ অফিসার হলেন jahangir alam. তিনি সাধারণ মানুষের জন্য প্রতিনিয়ত তার ইউটিউব চ্যানেলে নানান রকম সচেতনতামূলক ভিডিও বানিয়ে থাকেন, যেখানে তিনি সাধারণ মানুষদের সকল প্রকার প্রশ্নের জবাবও দিয়ে থাকেন। তার ভিডিওগুলোতে দেখা যায় একজন মানুষ যদি বিপদে পড়ে তাহলে কিভাবে সেখান থেকে মুক্তি পাবে, কিভাবে মেয়েরা ইভটিজিং থেকে রেহাই পাবে এবং কিভাবে অপরাধ নির্মূল করবে সেসব বিষয়। মানবিক এই পুলিশ অফিসার অত্যন্ত ভালো মনের মানুষ। তো বন্ধুরা, এই সৎ সাহসী ও নিরপেক্ষ পুলিশ কর্মকর্তাগুলোর মধ্যে আপনার কাছে কাকে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।